এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি কার্ডের কথা বলবো যেটা খুলতে আপনাদের কোনো পাসপোর্টের দরকার হবে না, শুধুমাত্র একটা NID কার্ড হলেই হবে। এছাড়াও এই কার্ডটির মাধ্যমে আপনারা চাইলে ফেসবুক ব্লু ভেরিফাই করতে পারবেন, ফেসবুকে স্টোর ক্রয় করতে পারবেন, এছাড়াও আলিবাবা, অ্যামাজন ইন্টারন্যাশনালি সকল জায়গা থেকে কেনাকাটা করতে পারবেন। এছাড়াও ইউটিউব বুস্টিং তো আছেই। তো মজার ব্যাপার হচ্ছে এই কার্ডটির ভিতর থেকে আপনারা চাইলে নগদ বিকাশের মাধ্যমে টাকা রিচার্জ করলে আপনারা ইন্টারন্যাশনালি পেমেন্ট করতে পারবেন, মানে আপনার টাকা থেকে ডলার এক্সচেঞ্জ খুব সহজেই করতে পারবেন। তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো আপনারা এই কার্ডটি কিভাবে খুলবেন। এই ভিসা কার্ডটা খোলার জন্য আমি পিন কমেন্টে একটা লিঙ্ক দিয়ে রাখছি, এই লিঙ্কটার উপরে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের এই রকমের একটা পেজে নিয়ে আসবে। আসার পরে কিন্তু এখানে দেখা যাবে যদি আপনি প্রথম অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনাকে $5 ফ্রি দেওয়া হবে। তো এখানে আপনারা দুইভাবে অ্যাকাউন্ট খুলতে পারেন, হয়তো আপনারা ম্যানুয়ালভাবে জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন এবং সরাসরি গুগলের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারেন। যদি আপনারা জিমেলের মাধ্যমে অ্যাকাউন্ট খুলেন তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া এই রেফার কোডটা ব্যবহার করবেন। মূলত যদি আপনারা এই রেফার কোডটি ব্যবহার করে অথবা এই লিঙ্কে অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে আমি একটা রেফার কমিশন পাবো। তো এই কমিশনটা দিয়ে আমি একটা অ্যাডমিন রাখবো আমার পেজে। ওই অ্যাডমিনের কাছে যদি আপনারা মেসেজ দেন তাহলে এই কার্ড সম্পর্কে সকল সমস্যার সমাধান পাবেন এবং যদি আপনাদের ডলারও দরকার হয় তার থেকে খুব সহজভাবে আপনারা কিনতেও পারবেন। মানে আমাদের লিঙ্কে আপনারা অ্যাকাউন্ট তৈরি করলে কার্ডের সকল সমস্যার সমাধান পাবেন। আমি সরাসরি গুগলের মাধ্যমে অ্যাকাউন্ট তৈরি করবো, সেক্ষেত্রে কন্টিনিউ উইথ গুগল এটার উপরে ক্লিক দেবো। আমার ফোনের সমস্ত জিমেল চলে আসবে। এখান থেকে আমি যে জিমেলটার আইডি পাসওয়ার্ড জানি সেই জিমেলটার উপরে ক্লিক দিয়ে দেবো, তারপর কনফার্ম উপরে ক্লিক দেবো। দেওয়ার সাথে সাথে কিন্তু আমার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে দেখুন গুগল প্লে এটার উপরে ক্লিক দেবো, দেওয়ার পরেই কিন্তু প্লে স্টোরে নিয়ে আমাদের এই অ্যাপ্লিকেশনটি দেখাবে। তো এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে অবশ্যই ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরই এটাকে ওপেন করে নেব। এখানে যেহেতু আমরা অ্যাকাউন্ট আগেই খুলে ফেলছি সেক্ষেত্রে এখন আমরা লগ ইন করবো। নিচে লগ ইন এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর নিচে যেহেতু আমরা গুগল দিয়ে খুলছিলাম সেক্ষেত্রে এখানে নিচে যে গুগল আছে এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পরে কিন্তু অটোমেটিক এই অ্যাকাউন্ট আমার লগ ইন হয়ে গেছে এবং আমাকে $5 তারা বোনাস দিছে। তো এখন গেট স্টার্ট এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরই এই অ্যাকাউন্টটা আমাদের ভেরিফাই করতে হবে। এখানে অটোমেটিক কিন্তু বাংলাদেশ চলে আসছে। যদি আপনারা ইন্ডিয়া হন তাহলে এখানে কান্ট্রিটা অবশ্যই ইন্ডিয়া দেবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক দেবো। এখানে NID অনুযায়ী আমাদের নাম দিতে হবে। তো আমি নাম দিয়ে দিলাম এবং লাস্ট নাম দিয়ে দিলাম, ডেট অফ বার্থ দিয়ে দেবো। তারপর ডকুমেন্টের উপরে ক্লিক দেবো। এখানে আমাদের তিনটা অপশনে আমরা এটাকে ভেরিফাই করতে পারবো। তো আমি আইডি কার্ড দিয়ে দেবো। তারপর নিচে এখানে আমাদের NID কার্ডের যে নাম্বারটি সেটি দিয়ে নেক্সট অপশনে ক্লিক দেবো, কনফার্ম করে দেবো। এখন আবার পুনরায় আমরা এটাকে ভেরিফাই করবো, সেক্ষেত্রে উপরে যে ভেরিফাই আছে এটার উপরে ক্লিক দেবো। তো এখানে আমাদের মোবাইল নাম্বার অ্যাড করতে হবে, সেক্ষেত্রে এখানে বাইন্ড এটার উপরে ক্লিক দেবো। সাথে সাথে আমাদের ইমেলে একটা কোড চলে যাবে, তো কোডটা কপি করে সরাসরি এখানে আমরা পেস্ট করে দেবো। তারপর নেক্সট অপশনে ক্লিক দেবো। এখানে আমাদের মোবাইল নাম্বার দিতে হবে। তো আমাদের ওপেন আছে এমন একটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবো। এখানে যে মোবাইল নাম্বারটি ব্যবহার করব অবশ্যই জিরো ছাড়া নাম্বার ব্যবহার করব। তো আমি জিরো ছাড়া এখানে নাম্বার দিয়ে দেবো। তারপর নেক্সট অপশনে ক্লিক দেবো। এখানে কিন্তু আমাদের SMS যাবে। তো আমরা কোথায় SMS পাঠাতে চাচ্ছি, উপরে হোয়াটসঅ্যাপ আছে এবং নিচে SMS আছে। তো আমি হোয়াটসঅ্যাপে পাঠাবো, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপের উপর ক্লিক দেবো।
সাথে সাথে আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু কোড চলে যাবে। হোয়াটসঅ্যাপ থেকে আমি কোডটা কপি করে নেব। কপি করে সরাসরি এখানে পেস্ট করে নেক্সট অপশনের উপরে ক্লিক দেবো। এটা ভেরিফাই হয়ে যাবে। এখন আমাদের কিছু ডকুমেন্ট এখানে আপলোড দিতে হবে। তো ডকুমেন্ট আপলোড দেওয়ার জন্য এখানে ভেরিফাইয়ের উপর ক্লিক দেবো। দেওয়ার পর কন্টিনিউর উপর ক্লিক দেবো। এখানে আমাদের NID কার্ড আপলোড দিতে হবে এবং আমাদের ফেস দিতে হবে। এখন আবার পুনরায় আমরা কন্টিনিউর উপরে ক্লিক দেবো। আইডি কার্ড আছে, এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর আমাদের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে, পারমিশন দিয়ে দেবো এবং আমাদের NID কার্ডের প্রথম পার্টটা ছবি তুলে নেব। তারপর সাবমিট দিয়ে দেবো। তারপর আবার পুনরায় ক্যামেরা অন হয়ে যাবে এবং আমাদের NID কার্ডের পিছনের পার্টটার ছবি তুলব। ছবি তুলে আবার কনফার্ম করে দেবো। কনফার্ম করার সাথে সাথে আমাদের NID কার্ড কিন্তু আপলোড হয়ে যাবে। আপলোড হয় এখন আমাদের ফেস ভেরিফাই করতে হবে। তো এই NID কার্ডটি যার, তার ফেস অবশ্যই এখানে দিতে হবে। তো এখানে আমি ফেস ধরলাম, অটোমেটিক কিন্তু ওরা ফেস স্ক্যান করে নিয়ে গেছে। দেখুন কনফার্ম হয়ে গেছে। 1 থেকে 5 মিনিটের মধ্যে এটা অ্যাপ্রুভ করে ফেলবে তারা, এবং যদি আপনি স্বচ্ছ ছবি না দেন তাহলে কিন্তু অ্যাপ্রুভ করবে না। দেখুন যেহেতু আমার এটা 100% ছিল এই জন্য কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এখন আমি যদি রিফ্রেশ দিই, দেখুন এখন কিন্তু এখানে উপরে ভেরিফাই আর আসবে না, যেহেতু আমার টোটাল ভেরিফাই করা শেষ। এখন যদি নিচে আমরা কার্ডের উপরে ক্লিক দিই, ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে ভার্চুয়াল কার্ড দেখা যাবে। এই ভার্চুয়াল কার্ডটা ক্রয় করার জন্য আমাদের $10 দরকার হবে। পাশে আছে ফিজিক্যাল কার্ড। এই ফিজিক্যাল কার্ডটাও কিন্তু আমরা চাইলে $100 দিয়ে কিনতে পারি। যদি $100 দিয়ে কিনেন, আপনার ঠিকানায় এই কার্ডটি সরাসরি পাঠিয়ে দেওয়া হবে এবং আপনি পৃথিবীর যে কোনো ATM booth থেকে এই কার্ডটি দিয়ে টাকা উঠাতে পারবেন এবং ইন্টারন্যাশনাল যে কোনো জায়গায় এই কার্ডটার মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। কিন্তু আমাদের এই ফিজিক্যাল কার্ডটির দরকার নাই, এটা কিন্তু কিনতে দামও বেশি এবং খরচ বেশি। আমরা ভার্চুয়াল কার্ড কিনবো, সেক্ষেত্রে ভার্চুয়াল কার্ডের উপরে ক্লিক দেবো। এইটা কেনার জন্য আমাদের $10 দরকার হবে। আমরা ফ্রিতে কিন্তু $5 এখানে পাইছিলাম। তো এখানে আরও আমাদের $10 রিচার্জ করে এই কার্ডটি কিনতে হবে। তারপর আমরা ওই $5 এই কার্ডটার মাধ্যমে যে কোনো জায়গায় পেমেন্ট করে ব্যবহার করতে পারবো। এখান থেকে আপনারা চাইলে দুইভাবে ডলার রিচার্জ করতে পারেন, হয়তো বাইন্যান্সের মাধ্যমে, না হয়তো এখান থেকে বিকাশ নগদের মাধ্যমে কিনতে পারেন। বিকাশ নগদের মাধ্যমে ক্রয় করার জন্য আমাদের এখানে যে 3 ডট আছে এখানে ক্লিক দেবো। তারপর দেখুন আছে P2P, এই অপশনে ক্লিক দেবো। দেওয়ার সাথে সাথে দেখা যাবে এখানে পার ডলার তারা কত টাকা নেবে। দেখুন এখানে পার ডলার 126 টাকা। তো এখানে বাই অপশনে ক্লিক দেবো। এখানে আমি কত টাকার ডলার কিনতে চাচ্ছি সেই টাকাটা সিলেক্ট করতে হবে। যেমন এখানে আমি 250 টাকা লিখে দিচ্ছি, 250 টাকায় 1.98 সেন্ট ডলার আমাকে প্রদান করা হবে। নিচে নগদ দেওয়া আছে, আপনারা চাইলে বিকাশ সিলেক্ট করে নিতে পারেন। তো আমি বিকাশ সিলেক্ট করে নিব। তারপর নিচ থেকে বাই উইথ জিরো ফি এখানে ক্লিক দেবো। নিচ থেকে দেখুন আছে গেট পেমেন্ট ডিটেলস, এই অপশনে ক্লিক দেবো। তারপর পাশ থেকে আমরা এটা সরিয়ে ওকে অপশনে ক্লিক দেবো। এখান থেকে আমাদের কিন্তু টাকাটা পেমেন্ট করতে হবে। দেখুন এখানে কিন্তু এই সেলারের নাম্বারটা দেওয়া হয়েছে, এখান থেকে আমরা এই নাম্বারটি কপি করে নেব। তো এই নাম্বারে আমরা ক্যাশ আউট করে টাকা পাঠিয়ে স্ক্রিনশট এখানে দিয়ে দেবো। তো আমি যেহেতু এখানে বিকাশ সিলেকশন করছি, সেক্ষেত্রে এখানে যে নাম্বারটি আছে এটি কপি করে নেব। তারপর সরাসরি বিকাশ অ্যাপ্লিকেশনে চলে যাব। এখান থেকে ক্যাশ আউট অপশনে গিয়ে এই নাম্বারটি পেস্ট করে এখানে যে অ্যামাউন্টটা দেওয়া হয়েছে সেই অ্যামাউন্টটা দিয়ে আমরা পাসওয়ার্ড দিয়ে টাকাটা ক্যাশ আউট করে নেব। তারপর স্ক্রিনশট নিয়ে পুনরায় আমরা রিডট পেতে চলে আসব। তারপর এখান থেকে দেখুন আছে ট্রান্সফার, তো এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে আমাদের স্ক্রিনশটটা দিতে হবে। তো আমি একটু আগে যে টাকা পাঠানোর স্ক্রিনশটটা সেটা এখানে ক্লিক দিয়ে দিয়ে দেবো। তারপর সাবমিট পেমেন্ট প্রুফ এই অপশনটায় ক্লিক দেবো, সাথে সাথে আমাদের পেমেন্ট প্রুফটা কিন্তু সাবমিট হয়ে যাবে। এখন উপরে দেখুন আছে চ্যাট অপশন, এখানে যদি ক্লিক দেই চাইলে কিন্তু এই সেলারের সাথে আমরা কথা বলতে পারবো। তো এখান থেকে আমার যেহেতু প্রুফটা দেওয়া হয়েছে একটু অপেক্ষা করব। অবশ্যই আপনার এই ট্রানজাকশনগুলো 10 মিনিটের মধ্যে করার চেষ্টা করবেন, কথা বলে হোক যেভাবেই হোক, 10 মিনিটের ওভার হয়ে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে। দেখুন আমার কিন্তু পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে, একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পরই দেখুন আমার কিন্তু ডলারটা দিয়ে দিচ্ছে। দেখুন 1.97 USDT এখানে কিন্তু চলে আসছে। তারপর ভিউ অ্যাসেট এখানে ক্লিক দেবো, ক্লিক দেওয়ার পর এখানে দেখা যাবে 1.98 সেন্ট, মানে আমার ডলারটা দিয়ে দিছে আর সেলার টাকাটা নিয়ে নিছে। তো এখন যারা বাইন্যান্স দিয়ে রিচার্জ করতে চান তারা কিভাবে রিচার্জ করবেন? যদি আমি USDT এটার উপর যদি ক্লিক দেই, ক্লিক দেওয়ার পর এখানে আমার $5 আছে দেখা যাবে। এখানে আমরা USDT দিয়ে এখানে ইন্টারন্যাশনাল পেমেন্ট করতে পারবো। সেক্ষেত্রে USDT এটার উপর আমি ক্লিক দেবো। এখানে আমরা যে কয়টা মাধ্যমে টাকা রিচার্জ করতে পারবো সব এখানে চলে আসবে। যদি আপনাদের এখানে কোনো অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্টের মাধ্যমে রিচার্জ করতে পারেন। আপনারা চাইলে অনচেইনের মাধ্যমে বাইবিট, বিটগেট এছাড়াও অন্য অন্য ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে রিচার্জ করতে পারেন। কিন্তু আমার কাছে সবথেকে ভালো হয় বাইন্যান্স পের মাধ্যমে। তো আমি বাইন্যান্সের মাধ্যমে রিচার্জ করব, সেক্ষেত্রে বাইন্যান্স পে এই অপশনে ক্লিক দেবো। আর এখানে যদি আপনারা রিচার্জ করতে চান অবশ্যই আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে হবে এবং আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার থাকতে হবে। আমি 10.2 এই ডলারটা রিচার্জ করব। তারপর নিচে যে টপ আপ এই অপশনে ক্লিক দেবো। এখানে কনফার্ম ফর ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমার ইমেলে একটা কোড চলে যাবে, আমি এখানে কোডটা দিয়ে কনফার্ম করে দেবো। ব্যাস আমার এই বাইন্যান্স থেকে টাকাটা এখানে রিচার্জ হয়ে যাবে। এখন আমি যদি ব্যাক দিই, ব্যাক দিয়ে এখানে যদি রিফ্রেশ দিই, দেখুন আমার কিন্তু $15 চলে আসছে, এখানে ডলার রিচার্জ করা হয়ে গেছে। তো এখন আমি কার্ড কিনবো। তো কার্ড কেনার জন্য এখানে কার্ডের উপর ক্লিক দেবো, তারপর ভার্চুয়াল কার্ড কিনবো, এখানে অ্যাপ্লাই কার্ড এটার উপরে ক্লিক দেবো। এখানে বিলিং অ্যাড্রেস অ্যাড করতে হবে, সেক্ষেত্রে প্লাস অপশনের উপরে ক্লিক দেবো। এখানে আমাদের ভোটার আইডি কার্ড অনুযায়ী নাম যাবতীয় তথ্য দিতে হবে। তো প্রথমে নাম দেওয়া আছে, তারপর কান্ট্রি কিন্তু অটোমেটিকই নিয়ে নিছে। তারপর হচ্ছে অ্যাড্রেস, আপনার ঠিকানাটা যে জায়গায় সে জায়গায় দিবেন। তো আমার ঠিকানা বরিশাল সদর, বরিশাল, তো সেই ঠিকানাটা দিয়ে দেবো। তারপর যে অ্যাড্রেস লাইন 2, এখানেও আপনার ঠিকানাটা দিয়ে দেবেন। তারপর আপনার বিভাগ কোথায় সেটা দিয়ে দেবেন, আমার বরিশাল, বরিশাল দিয়ে দেবো। তারপর সিটি, আপনার সিটি কোথায়, যদি ঢাকা হয় ঢাকা দিবে, তো আমি সিটি দিয়ে দিচ্ছি। তারপর সর্বশেষ জিপ কোডটা দিতে হয়, তারপর সেভ অপশনে ক্লিক দেবো, কনফার্মের উপর ক্লিক দেবো। এটি করার জন্য আমাদের $10 লাগবে। যদি আপনারা এই ভিডিওটি দেখে আমাদের লিঙ্কে অ্যাকাউন্টটি তৈরি করেন তাহলে আপনাদের একটা কুপন দেওয়া হবে। ওই কুপনে যখন আপনারা ব্যবহার করে কার্ডটি কিনবেন তখন আপনারা $2 কম নেওয়া, মানে $8 এই কার্ডটি আপনারা পেয়ে যাবেন। কুপনটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজে গিয়ে মেসেজ দিবেন এবং আপনাদের কুপন দেওয়া হবে, অ্যাড হয়ে যাবে। তারপর পের অপশনের উপর ক্লিক দেবো, পে দেবো, সাথে সাথে কিন্তু এখানে আমার পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে এবং এখানে একটু লোড নেবে। এখানে 1 থেকে 5 মিনিট সময় লাগতে পারে। তো আমি এখান থেকে ব্যাক দেবো। দেখুন অলরেডি আমার $10 কেটে নিচ্ছে কার্ডের জন্য। তো এখন যদি আমি কার্ডের উপর আবার পুনরায় ক্লিক দেই, ক্লিক দেওয়ার পর দেখুন আমার কার্ড দিয়ে দিয়েছে। এখন ভিউ কার্ড এই অপশনে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরই এই রকমের কার্ড চলে আসবে। তো এই কার্ড আমি পেয়ে গেছি। এখন এই কার্ডটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবো। এখন চোখের মতো যে অপশনটা আছে এটার উপর ক্লিক দিলে আমরা কিন্তু এই কার্ডটা দেখতে পারবো এবং কার্ডের নাম্বারগুলো দেখা যাবে। তো আমি দেখাইলাম না, কারণ এটা একটা সিকিউরিটি ব্যাপার আছে। তারপর পাশে আছে ফ্রিজ, এই অপশনে ক্লিক দিলে কার্ডটা কিন্তু ফ্রিজ হয়ে যাবে। অনেক সময় যদি নাম্বারটা কেউ জেনে যায় তাহলে কার্ডটা যদি ফ্রিজ করে রাখেন তাহলে কোনো পেমেন্ট হবে না। তারপর এখানে আছে লিমিট, লিমিটের উপর ক্লিক দিয়ে আপনারা এখানে লিমিট দিয়ে রাখতে পারেন যে $100 পর্যন্ত পেমেন্ট হবে, তারপর অটোমেটিক কার্ডটায় পেমেন্ট হবে না। তারপর সর্বশেষ আরও হচ্ছে সেটিং, সেটিংয়ে গিয়ে আপনারা চাইলে কার্ডের বিলিং অ্যাড্রেস ঠিক করতে পারেন। এখানে কার্ডের যাবতীয় তথ্য পাবেন যেগুলো আপনারা ম্যানুয়ালভাবে চেঞ্জ করতে পারবেন। তো আমি এখন এখান থেকে ব্যাক দেবো, ব্যাক দেওয়ার পর কার্ডের উপর ক্লিক দেবো, কার্ডের পিছনের পার্টটা চলে আসবে। তো এভাবে আপনারা চাইলে এই কার্ডটা কিনে ব্যবহার করতে পারেন। আর এই কার্ডটা যদি একবার কিনেন তাহলে কিন্তু আপনার 5 বছরে কোনো কার্ডের চার্জ দিতে হবে না। আর এটার জন্য মাসিক কোনো চার্জ নাই, একবারই আপনার থেকে $10 নেওয়া হবে। তো আমি বলবো এই কার্ডটা আপনারা খুলে রাখেন, ওদের সার্ভিস খুবই ভালো। আপনি যদি পেমেন্ট দেন সাথে সাথে পেমেন্টটা নিয়ে নেবে। এবং যদি আপনারা আমাদের রেফারের মাধ্যমে কার্ডটা খুলেন তাহলে সরাসরি আমাদের ফেসবুক পেজে SMS এর মাধ্যমে এখানে ডলার আপনারা কিভাবে কিনবেন, এছাড়াও কার্ডের যাবতীয় সকল সমস্যার সমাধান আমরা দিব যদি আপনারা আমাদের রেফার কোডের মাধ্যমে এই অ্যাকাউন্টটা তৈরি করেন। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সরাসরি কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন।